প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো 2025 শিক্ষাবর্ষের দশম শ্রেণীর যে শর্ট সিলেবাসটা দিয়েছে, এই শর্ট সিলেবাসের ইসলাম শিক্ষা এই বিষয়টি তোমাদের যে যে অধ্যায়গুলা, যে যে টপিকগুলা পড়তে হবে ওই বিষয়ে আজকের ভিডিওতে দেখাবো। দেখো এখানে লেখা আছে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। এখন লেখা আছে দেখো নিচে যে বিষয় ইসলাম শিক্ষা, বিষয় কোড 111। তাহলে আমরা নিচের দিকে চলে যাই। দেখো এখানে লেখা আছে যে 2026 সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় কোড 111, বিষয় ইসলাম। তোমাদের পূর্ণ নম্বর 100, তার মানে 100 নম্বরে তোমাদের কি হবে, পরীক্ষা হবে। এখানে যে অধ্যায় ও অধ্যায়ের শিরোনামগুলো দেখো, যে অধ্যায় অধ্যায়ের শিরোনাম, প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক শিক্ষা ও নৈতিক শিক্ষা নৈতিক জীবন, এই অধ্যায়টা পড়তে হবে। আর এই যে এখানে যে দেখো ইমান, এখান থেকে এই যে এই পর্যন্ত এই টপিকগুলো তোমরা শিখতে পারবে। যে দেখে নাও এই যে এই টপিকগুলা, ঠিক আছে, তোমরা শিখতে পারবে। আর এই যে পাঠের যে শিরোনামটা হবে, পাঠ 2 ইমান, পাঠ 3 কুফর, পাঠ 7 শিরক, পাঠ 8 নিফাক, পাঠ 9 রিসালাত, পাঠ 13 আখিরাত, পাঠ 14 আখিরাত জীবনের কয়েকটি স্তর। এই হলো তোমাদের প্রথম অধ্যায় থেকে এগুলা পড়তে হবে, পাঠ 2, 6, 7, 8, 9, 13, 14। এর পরবর্তী যে অধ্যায়টা, এটা হলো দ্বিতীয় অধ্যায় পড়তে হবে শরীয়তের উৎস। এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যা যা শিখতে পারবে, তাহলে যে এই বিষয়গুলো তোমরা এখান থেকে যে শিখতে পারবে এই বিষয়গুলা, যে দেখো জান্নাত জাহান্নামের পরিচয়, জান্নাত ও জাহান্নামের মানে এগুলা তোমরা দেখে নাও, এই যে আমি দেখাচ্ছি। আর এইখানে এই যে তোমাদের যে বই থেকে যে পাঠগুলা পড়তে হবে, এই যে পাঠ 1 শরীয়ত, তারপরে পাঠ 5 তিলাওয়াত গুরুত্ব মাহাত্ম্য, তারপরে যে পাঠ 8 পড়তে হবে সূরা আল ইনশির হবে এটা, তারপরে এই যে সূরা 3 সূরা আল মাউন, তারপরে পাঠ 12, পাঠ 15, পাঠ 19, পাঠ 21, পাঠ 22। এই ছিল তোমার দ্বিতীয় অধ্যায় থেকে পড়তে হবে। এর পরবর্তীতে এই যে এখানে লেখা আছে যে এই তৃতীয় অধ্যায় ইবাদত, এইখান থেকে তোমরা এই যে এই টপিকগুলো শিখতে পারবে। এই যে যেগুলো আমি দেখাচ্ছি, সালাতের পরিচয় গুরুত্ব বর্ণনা করতে পারবে, তোমরা দেখে নাও, এইগুলা শিখতে পারবে। আর এই যে তোমাদের যে শিরোনামগুলা এগুলা পড়তে হবে, যে সালাত মূল বইয়ে কি পড়তে হবে, পাঠ 2 পড়তে হবে, পাঠ 3, পাঠ 4 জাকাত, পাঠ 6 মালিক শ্রমিক সম্পর্ক, পাঠ 7 ইলম, পাঠ 8 শিক্ষার্থীর বৈশিষ্ট্য, পাঠ 10 ছাত্র শিক্ষক সম্পর্ক, পাঠ 12 জিহাদ, পাঠ 13 জিহাদ ও সন্ত্রাসবাদ, পাঠ তার পরবর্তীতে অধ্যায় হলো চতুর্থ অধ্যায়। এই যে চতুর্থ অধ্যায়ের নাম হলো আখলাক। এই যে এই টপিকগুলো তোমরা শিখতে পারবে। আর এইখানে যে পাঠগুলো পড়তে হবে তা হলো এই যে পাঠ 2, 3 এবং 10। এর পরবর্তীতে অধ্যায়টি হলো তোমার পঞ্চম অধ্যায় আদর্শ। এই যে আদর্শ জীবন চরিত্র, এইখান থেকে এই যে এই টপিকগুলো তোমার পড়তে হবে। আর যে যে পাঠগুলো পড়তে হবে, পাঠ 1 পড়তে হবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। তারপরে পড়তে হবে পাঠ 4, পরবর্তী পড়তে হবে পাঠ 5, পরবর্তীতে পাঠ 10, তারপরে পাঠ 11। তারপরে এই ছিল তোমাদের সর্বমোট ক্লাস হবে 48টা, অর্থাৎ 48টা ক্লাসে তোমাদের এইগুলা শেষ করে দেওয়া হবে। এই প্রিয় শিক্ষার্থীরা, আমার এই বিদ্যুৎ একাডেমি ইউটিউব চ্যানেলে নবম দশম শ্রেণীর গণিত সহ অন্যান্য বিষয়ের ভিডিও আপলোড করা হয়, এজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।